চাই আপনারা যারা আজকে সিলেক্টেড হয়েছেন এবং নিশ্চয়ই জয়েন করবেন এখন, আপনাদের এটা তো অফার লেটারই দেওয়া হয়েছে, তো এরপর তো জয়েনিং অ্যাকসেপ্টেন্স দেবেন আপনারা। দেওয়ার পরে আমাদের প্রশাসনকে গতিশীল করা এবং জনকল্যাণমুখী করে তুলতে এই সার্ভিসের আসলে খুব দরকার। এবং এখানে প্রায়শই আমরা শুনি যে আমরা নাকি চাকরি চাকরি চাকরির কথা খালি সবসময় সবাই বলে। আমি খুব বিষয়টা বলছি না। দেখুন, আমাদের সরকার কত ট্রান্সপারেন্সির সরকার, যে চাকরি নেই চাকরি নেই। Joint recruitment board Tripura J R B T আমরা গঠন করেছি, সেখানে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে আমরা নির্বাচন করেছি, কোথাও কোনো কেস নেই, কোনো চ্যালেঞ্জ নেই। গ্রুপ সি জেআরবিটিতে one thousand nine hundred eighty আমরা তাদেরকে নির্বাচিত করেছি এবং তারা যারা যুবক যুবতীরা আছে সরকারের প্রায় পঁয়ত্রিশটি কাজে অলরেডি যোগদান করেছে, কাউকে ধরতে হয়নি। আমি আবার বলছি, not for you only. আমি এখানে আমাদের বিধানসভাতেও আমাদের মাননীয় মন্ত্রী ওখানে বলেছেন, তৎসত্ত্বেও আমি এখানে আপনাদের গোচরে আনার চেষ্টা করছি। দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চার হাজার আটশো উনপঞ্চাশ জন যারা অশিক্ষক কর্মচারী তাদের রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে নিয়েছে। এখানে তাছাড়া দু হাজার আঠারো উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং ও চুক্তিভিত্তিক এখন পর্যন্ত আট হাজার চব্বিশ জনকে নেওয়া হয়েছে। Teachers recruitment board Tripura TET পরীক্ষা দু হাজার আঠারো উনিশ থেকে এখন পর্যন্ত ছ হাজার আটশো দুই জনকে শিক্ষক শিক্ষিকা যারা টিচার নিয়মিত পদে তাদেরকে নেওয়া হয়েছে। স্পেশাল এডুকেটর তাদেরকেও প্রায় এইটটি এইট জনকে নিয়মিত পদে নেওয়া হয়েছে। এখানে আমার প্রেস বন্ধুরা আছেন, আপনারা একটু কথাগুলো বলবেন মানুষকে। এরা তো রাস্তায় রাস্তায় নামে ওরা দশ পনেরো জন, মাঝে মাঝে ট্রাকে করে গাড়িতে করে নিয়ে আসে, একশো জনের মতো ভিড় হয়। একটু বলবেন যে কি বলছেন। দু হাজার এখন পর্যন্ত এর মাধ্যমে বিভিন্ন দপ্তরে এক হাজার সাতশো চব্বিশ জন ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নেওয়া হয়েছে। টিপিএসসির মাধ্যমে সাতশো পঁয়তাল্লিশটি পদ এখন পর্যন্ত পূরণ করার যে প্রক্রিয়া সেটাও চলছে এখানে। দু হাজার আঠারো উনিশ থেকে এখন পর্যন্ত রাজ্য পুলিশ একশো উনিশ জন এসআই ও কনস্টেবল নিয়মিত পদে নিয়োগ করা হয়েছে। ত্রিপুরা স্টেট রাইফেলস, যে আইআর ব্যাটালিয়ন আমরা বলি, সেখানে দুটো নতুন আমরা দুটো বাহিনী গঠন করেছি, সেখানেও চোদ্দোশো তেরো জন টিসিআর টিএসআর জওয়ান আমরা নিয়োগ করেছি। এর মধ্যে মহিলারাও আছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাদের প্যারেডও আমি দেখেছিলাম।
শুধু তাই নয়, গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভিন্ন পদে দুশো অষ্টআশি জনকে আমরা নিয়মিত পদে আমরা নিয়েছি। দু হাজার আঠারো উনিশ থেকে তেইশ চব্বিশ পর্যন্ত এসপিও পদে বারোশো বাষট্টি জনকে আমরা নিয়েছি। এছাড়া ত্রিপুরা পুলিশে ছ হাজার স্পেশাল এক্সিকিউটিভ এর কাজও চলছে, সেটাও আমরা এর মধ্যে ইন্টারভিউ প্রায় শেষের পথে, খুব শীঘ্রই আমরা সেটা নেব। ত্রিপুরা পুলিশে one hundred forty nine S I male এবং ফোরটি ফাইভ এসআই, ওটা হচ্ছে ইউবি আর একটা হচ্ছে এবি পুরুষ পদে, এবং এসআই ইউবি মহিলা একুশটি এবং এসআই এবি মহিলা তিনটি টিপিএসসির মাধ্যমে আমরা এটার উদ্যোগ আমরা নিয়েছি। ত্রিপুরা পুলিশে আমরা এক হাজার কনিষ্ঠ পদে সরাসরি যাতে নিয়োগ হয় তার জন্য একটা সিলেকশন কমিটি আমরা গঠন করেছি। ইতিমধ্যে এক হাজারটি কনস্টেবল পদে সরাসরি নিয়োগের জন্য তাদের যে ফিজিক্যাল ফিটনেস, শারীরিক সক্ষমতা, সেটা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা শেষ হয়েছে। এছাড়াও নয়শো ষোলোটি কনস্টেবলের শূন্য পদে যাতে সরাসরি নিয়োগ করা যায় তার কাজও শুরু হয়েছে। তার ফলে সহজেই প্রায় এক হাজার নয়শো ষোলোটি কনস্টেবল পদে সরকারের নিয়োগ করবে। বেকারদের কর্মসংস্থানের যে শূন্য পদ তার জন্য পঞ্চায়েত দপ্তরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টিপিএসসির মাধ্যমে তিনশো পঞ্চানব্বই থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভ জনকে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে নিয়োগ করা হয়েছে। খালি প্লাস করবেন কতগুলো হয়েছে পরে বলবেন আর কি, এটা আপনাদের পত্রিকায় বা যাই থাকুক সেখানে বলবেন। সমাজ কল্যাণ দপ্তরে আমরা এখন পর্যন্ত এক হাজার উনচল্লিশ জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং এক হাজার একশো ষাট জন অঙ্গনওয়াড়ি হেল্পার সাম্মানিক ভাতার ভিত্তিতে তাদেরকে আমরা আমরা বলছি কর্মসংস্থান আমরা দেব এবং সবকটা আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে আমরা সেই নিয়োগটা করেছি। তাছাড়া এখানে শিল্প বাণিজ্য দপ্তরে বর্তমানে একশো পঁয়ত্রিশটি বিভিন্ন শ্রেণীর যে পদ আছে তার নিয়োগ করার ব্যবস্থা আমরা চলছে এবং হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারে আমাদের পঞ্চাশ জন এমপিডাব্লিউ অর্থাৎ মাল্টিপারপাস যে ওয়ার্কার মেল এবং ফিমেল পঞ্চাশ জন, তাদেরও আমাদের নেওয়ার জন্য আমরা প্রক্রিয়া চলছে। এবং বেকার সমস্যা সমাধানে এবং শূন্যপদ পূরণের লক্ষ্যে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর sports officer, youth organiser, junior P I ইত্যাদি দুশো উনত্রিশটি পদ পূরণের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আছে সেখানে সাতষট্টি sixty seven veterinary officer grade group B পদে চারশো উনচল্লিশটি ইআরডি অ্যাসিস্ট্যান্ট Grade C, G R grade C আর গ্রেড বি পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। শুধু তাই নয়, home that is fire and emergency সার্ভিসে দু হাজার বাইশ তারিখে একটা একটা বিজ্ঞপ্তি আমরা দিয়েছি, তাতে তিনশো উনত্রিশটি পদে অর্থাৎ ফায়ারম্যান তিনশো চারটি ও ড্রাইভার পঁচিশটি পদে তারও নিয়োগ প্রক্রিয়া চলছে।